আসসালামু আলাইকুম। আশা করি সবাই যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমি এই যে ভিডিও করছি একটা, যে এই ঝড় বৃষ্টি মেঘলা দিনে এই যে কি রকম একটা ঝড় হচ্ছে যেখানে কোনো সূর্য দেখা নাই, সেই মধ্যে এই সোলার প্যানেল কীভাবে ব্যাকআপ দিতে পারে। এই যেখানে দুটো প্যানেল আছে, একটা মনো ইয়া জেনেটিকের 200 200 ওয়াটের, দুইটা মিলে 400 ওয়াট। এই প্যানেল কীভাবে আমাদের ব্যাকআপ দিচ্ছে এই মেঘলা দিনে, যেখানে কারেন্ট তো থাকার কথাই না, অবশ্য নাইও, সেখানে কত ভোল্ট, তারপরে কত অ্যাম্পিয়ার এগুলো নামছে, এরা সেগুলো কীভাবে কতটুকু ভাবে কালেক্ট করতে পারছি, সেসব নিয়ে একটা ভিডিও। আশা করি আপনারা অনেক কিছু ক্লিয়ার হতে পারবেন এই ভিডিও দ্বারা। এই দেখেন কি বৃষ্টি হচ্ছে, সাথে ঝড়ো হাওয়া, প্রচুর ঝড়। এই তো একটা আম পেলাম বাড়ির উঠানে, আমটা মায়ের হাতে দিয়ে দিলাম। প্রথমে দেখেন কি ঝড়ের কেমন তাণ্ডব, সেটা একটু দেখেন, আঁচ করতে পারবেন বিষয়টা কি। যদি আপনারা অনেকে জানেন এই ঝড়টা কি অবস্থা ছিল সারা দেশে, সারা দেশ জুড়ে। তার মধ্যে আমি দেখাই আপনাদের, উদাহরণটা দেখাই যে কি অবস্থা আমাদের এখানে এই গ্রামে। চলেন দেখি এবার সোলার ওখানে যাই। সোলার ওখানে যেয়ে ওই সোলারের অবস্থানটা দেখি আমরা আগে কি অবস্থা। আমি রেনকোট পরে আছি, একটু একটু যতটুকু পারা যায় নিরাপত্তা সহিতে আছি আমি, এবং আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয়নি আমার। এই যে সোলার প্যানেল দুইটা জেনেটিকের এই মনো 200 200 ওয়াটের, যে মোট 400 ওয়াট এখানে। এই যে দেখেন এই অবস্থাতে এই দুইটা মিলে সিরিজ করা আছে, প্যারালাল ভাবে না, সিরিজ করা আছে। এই যে দেখেন কি অবস্থা আকাশে, কোনো মেঘ ইয়া নাই, সূর্য দেখা নাই, মেঘ একদম সম্পূর্ণ মেঘলা দিন। আর এটা খুব অনেকটাই পারফেক্ট যে এই কোনো একটা বিপদের দিনে কীভাবে ব্যাকআপ দিবে এই সোলার প্যানেল। এখানে কি অবস্থা, ঝড়ে মনে হচ্ছে আমাকে উড়ায় নেবে এমন একটা হাওয়া ছিল। আর চারপাশে গাছের নড়া দেখে বুঝতে পারছেন যে গাছ মানে হাওয়ার গতি কেমন ছিল। হ্যাঁ, এই যে এখান থেকে তার এরপর দিয়ে নেমে গেছে নিচে বারান্দার দিকে, প্রায় 11 ফুট হবে, 11 ফুট তার। আর সব তারগুলো 6 RM এর তার, বিসি তার।
এই যে এখন উপরে আমি আনাড়ি হাতে আমি চেষ্টা করলাম মাপার, এখানে দেখা যাচ্ছে এখন 17 ভোল্ট, 17.2 ভোল্ট দেখছি। তারপরে হচ্ছে অ্যাম্পিয়ার হচ্ছে 0.74 অ্যাম্পিয়ার দেখাচ্ছিল। তো এখন নিচে যেয়ে দেখি এই কন্ট্রোলারের যে কি অবস্থা, এখানে যে দেখে বাদ বাকি দেখা যাবে। তো নিচে আসতে আসতে একটু সময় হয়েছে অনেকক্ষণ, তো এর মধ্যে একটু পরিবর্তন বুঝতে পারছি।
3
পরিবর্তন কি হচ্ছে, পরিবর্তন দেখছি এখানে 3.68 অ্যাম্পিয়ার চার্জ হচ্ছে।
অ্যাম্পিয়ার, 3.34 অ্যাম্পিয়ার। যে
হ্যাঁ, আর আসলে solar থেকে নামছে হচ্ছে 36.35 ভোল্ট, আর অ্যাম্পিয়ার নামছে হচ্ছে 1.34 অ্যাম্পিয়ার নামছে।
solar থেকে নামছে হচ্ছে 36 ভোল্ট, সিরিজে আছে, আর নামছে হচ্ছে 1.34 অ্যাম্পিয়ার।
তো 36 ভোল্ট আর ওদিকে 1.30 অ্যাম্পিয়ার।
ওইটাকে কনভার্ট করে
হ্যাঁ, এখন এই যে এখানে এসে এখন দেখা যাচ্ছে যে 12.96 ভোল্ট চার্জ হচ্ছে।
38 অ্যাম্পিয়ারের।
আর যে এক দশমিক আর বাদ বাকি যেসব ভোল্ট ছিল, যে 36 দশমিক ভোল্ট, 36 ভোল্ট, সেগুলো বাদ বাকি কনভার্ট করে ওই থেকে 3.30 অ্যাম্পিয়ারে রূপান্তর করে ফেলেছে। আর এটা চার্জ হচ্ছে একটা, এই যে একটা ব্যাটারি, এটা 200 মডেলের ব্যাটারি, 200 অ্যাম্পিয়ার মডেলের। আমরা আরো কিছুক্ষণ অপেক্ষা করি। এখন যেহেতু সকাল প্রায় 8টা বাজে, আমরা আর একটু পরে আবার চেক করি, চেক করে দেখবো যে কোনো পরিবর্তন ঘটেছে কিনা, কোনো মানে অ্যাম্পিয়ার বৃদ্ধি পেয়েছে কিনা চার্জিং এ। ততক্ষণে চলুন আমরা বৃষ্টির যে আবহাওয়ার এই যে পরিবেশটা সেটা উপভোগ করি, দিয়ে আমরা আবার কিছুক্ষণ পরে আবার চেক করব। এই যে আমার খুব পোষা প্রাণী, এর নাম হচ্ছে বুলফি। এ আমাকে দেখে খুব এক্সাইটেড। এই যে মানে এরকম একটা আবহাওয়ার মধ্যে সে সকালে আমাকে দেখতে পেয়েছে, সে কল্পনা করতে পারেনি, কারণ এই সময় আমি আসলে আমার কাজে যাই, কাজে থাকি। তো সে আমাকে সাহস বলছে যে আসো আসো, আর কোনো সমস্যা নাই, আমি দেখছি। মানে সে আমাকে সাহস দিচ্ছে এই ঝড়ের অবস্থা দেখে যে আসো আসো আসো। কিন্তু ঝড়, উপরে গাছের দিকে তাকিয়ে দেখেন কি অবস্থা, উপরে গাছের মানে সাংঘাতিক অবস্থা। আমি তো ভয় পাচ্ছিলাম, আমি আসলে ভয়ে পড়ে চলে আসছিলাম যে কারণ ডাল ভেঙে পড়বে কিনা। হ্যাঁ, এটা কি অবস্থা দেখেন, গাছগুলো হেলে পড়ছে একদম। তো আমি রিস্ক নিয়ে নিয়ে আমি চলে আসছি।
তো আবার চলে আসলাম কন্ট্রোলের কাছে, এসে দেখছি 4.30 অ্যাম্পিয়ার নামছে। এখন হচ্ছে সকাল 10টা, সকাল 10টা।
এটা রোদ
চার্জ হচ্ছে 13 ভোল্টে চার্জ হচ্ছে।
আর solar থেকে নামছে হচ্ছে 36 ভোল্ট 30 ভোল্ট,
আর আমরা এম্পিয়ার দেখলাম হচ্ছে 4.9, মানে 4 এম্পিয়ার করে চার্জ হচ্ছে।
আর নামছে হচ্ছে 1.34 এম্পিয়ার।
হ্যাঁ, আর ভোল্ট নামছে 35, আর এম্পিয়ার হচ্ছে 1.62 60 এম্পিয়ার করে নামছে।
এটাকে কনভার্ট করে
আর এগুলো হচ্ছে বাদ বাকি যেসব ভোল্ট আছে সেসব ভোল্টগুলো কনভার্ট করে এম্পিয়ারে রূপান্তর করছে, যার ফলে আমার চার্জিং এ অনেক ফাস্ট হচ্ছে।
এম্পিয়ারের নামছে হচ্ছে 1.5 এম্পিয়ারের মতো, আর ওটাকে কনভার্ট করে
আর এটা অনেক গুরুত্বপূর্ণ এবং এটা হচ্ছে এমপিপিটির ফাংশন।
এম্পিয়ারের।
তো এই দুর্যোগের সময় ঝড় বৃষ্টি বাদল থেকে এই দুর্যোগের সময় ঝড় বৃষ্টি বাদলের দিনে কারেন্ট থাকবে না, এটা একদম মনে হয় যে একটা নিয়ম হয়ে গেছে, নিয়ম, এটা একদম নিয়ম, কোনো কিছু বলা যাবে না, এটা মনে হয় বাধ্য, মানে এটা একটা নিয়মে দাঁড়িয়ে গেছে। তো এই অবস্থাতে ধরেন solar আমাদের কি কি ব্যাকআপ দিচ্ছে, লাইট দিচ্ছে, ফ্যান, এবং ওই যে আমাদের যেসব ছোট ছোট অ্যাক্সেসরিজ যে চার্জিং, যেমন টর্চ লাইট, তারপরে
এটা কি কি সিস্টেমে কানেক্ট করা?
তারপরে মোবাইল চার্জিং, এসব ডিভাইসগুলো যে চার্জ রাখতে পারছি, এটা অনেক বড় একটা ব্যাকআপ দিচ্ছে এই solar থেকে। পাচ্ছি যে কোনো রকম কোনো কোনো সমস্যা হয় না। এবং বৈদ্যুতিক যেসব সংশয় থাকে যে মোবাইল বেশি ইয়া করা যাবে না, বেশি ব্যবহার করা যাবে না, বা মোবাইল এইভাবে রাখতে হবে ওইভাবে রাখতে হবে, যেন চার্জ ফুরিয়ে না যায়, চার্জ ফুরিয়ে গেলে কি করব, এই যে একটা প্যানিক সৃষ্টি হয় যে এরকম দুর্যোগের দিনে কারেন্ট না থাকা নিয়ে, সেটা এই সোলার প্যানেলের দ্বারাতে এই সেই সব সংশয়গুলো থাকে না।
আর দেখেন আমাদের আমরা
এই যে একটা বড় একটা ফ্রিডম, বড় একটা স্বাধীনতা, চিন্তা স্বাধীনতা, এটা আসলে অনেক অনেক গুরুত্বপূর্ণ জিনিস এবং আমি খুব ভালো ব্যাকআপ পাচ্ছি।
এটা পিডি সিস্টেমে কাজ করা।
আর বিশেষ করে আরো ভালো কাজ করেছে যে এমপিপিটি যে solar কন্ট্রোলার, এইটার কারণে আমি একটু বেশি ভালো ব্যাকআপ পাচ্ছি, যেখানে আমি 1 এম্পিয়ার অথবা 2 এম্পিয়ার 1 এম্পিয়ার 1.5 এম্পিয়ার সর্বোচ্চ ধরেন আমি চার্জে পেতাম, সেই জায়গাতে আমি 5 এম্পিয়ার 4 এম্পিয়ার আমি পেলাম।
আকাশের অবস্থা মেঘলা।
এটা একটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় ছিল। তো এটা আসলে আরো কনফিডেন্স দেয় যে এই বর্ষার সময় বৈদ্যুতিক বিষয় নিয়ে অন্য কোনো ঝামেলা হবে না, অন্ধকার থাকা লাগবে না, এবং যদি গরম লাগে সেই ক্ষেত্রে ফ্যানের ব্যবস্থা থাকবে। এটা অনেক ভালো একটা ছিল। তো আশা করি আপনারা অনেক কিছু বুঝতে পেরেছেন। আর যদি কোনো প্রশ্ন থাকে এই বিষয় নিয়ে আপনি আপনার আমাকে বলতে পারেন কমেন্টে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।